রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি, রইল তার সিসিটিভি ফুটেজ। পূর্ব বর্ধমান জেলার ভাতারের ঘটনা। একের পর এক বেশ কয়েকটি দোকানে চুরি। এই মুহূর্তে সেই ছবি যেমনটা আপনাদের সামনে তুলে ধরছি। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত ছ মাইল মোড় এলাকায় শুক্রবার রাতে অন্ধকারে পরপর সাতটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে প্রায় দুটো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ চোরেরা দোকানগুলির গেট এবং শাটার তালা ভেঙে নগদ টাকা, মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। এক পোশাক ব্যবসায়ী জানান, তার দোকানের চারটি তালা ভেঙেছে চোরেরা। ভিতরে ঢুকে প্রায় ন হাজার টাকা, নামিদামি শাড়ি, জামা, গেঞ্জি আর অন্যান্য পোশাক নিয়ে চম্পট দেয় তারা। একইভাবে আরও ছটি দোকানে হানা দেয় দুষ্কৃতীরা। এলাকায় পুলিশের টহল এবং সিভিক ভলেন্টিয়ার উপস্থিত থাকলেও কিভাবে এত বড় চুরি সংঘটিত হলো তা বুঝতে পারছি না। আমরা সকলেই নিরাপত্তাহীনতায় ভুগছি। চোরেরা দোকানগুলির সিসি ক্যামেরার মেইন গেট কেটে কেটেছে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছায় ভাতার থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে তারা।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে গতকাল রাত্রিবেলায় একটা ছাপ্পান্ন মিনিটে আমার সিসিটিভি ফুটেজে দেখতে পেয়েছি যে আমার গোডাউনে তালা ভেঙে চুরি করেছে এবং পাশাপাশি দুটো গোডাউন আছে, মানে প্রত্যেকটা গোডাউনে তালা ভেঙেছে এবং হচ্ছে তাণ্ডব চালিয়েছে দীর্ঘমেয়াদী সময়ে। আর পুলিশের নিরাপত্তা থাকে এখানে মোটামুটি সারা রাত ধরে, আর দুটো পুলিশ কন্টিনিউ থাকে, আর তার সঙ্গে সিভিক থাকে টহলদারিতে। তা ওদের অগোচরই হয়ে গেছে। এটা আমাদের বিশেষ প্রশ্ন যে সিভিক থাকা সত্ত্বেও আমাদের দোকানে চুরি হলো কীভাবে? এই নিরাপত্তা বোধ আমরা পাচ্ছি না, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা।
বাড়ি যায় এগারোটার সময়, রাত্রি এগারোটার সময় বাড়ি যায়, এগারোটার সময় বাড়ি যায়।
আর আমরা রাত্রি এগারোটার সময় বাড়ি যাই কন্টিনিউ এভরিডে, তা সত্ত্বেও চুরি হলো।
এই মার্কেটে কেউ থাকে না, আমরাই থাকি।
সারা রাত ডিউটি থাকার পরেও চুরি হচ্ছে এখানে?
অবশ্যই চুরি হচ্ছে। কেমন ব্যবস্থাপনা নিরাপত্তার?
আর ছটা দোকান,
নিরাপত্তার নিশ্চয়ই কোনো গাফিলতি আছে, আটো সাটো নিরাপত্তা নাই। আমরা সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আর আর তোমার ছাড়া আরো দোকান কন্টিনিউ।
আমার মুদিখানা ছাড়াও আরও বিশেষ কয়েকটা দোকান আছে, হার্ডওয়ার্স আছে, কাপড়ের দোকান আছে, আলমারি দোকান আছে, মোটর পার্টসের দোকান আছে, সব কটা দোকানে শাটার ভেঙেছে এবং তারা পূর্ব পরিকল্পিতভাবে করেছে।
কাপড় দোকান, চায়ের দোকান। তোমার দোকান ডিস্টেন্সটা কত হবে?
চারটে দোকান ভাঙতে মোটামুটি তো টাইম লাগবে।
সামনে বাঁদিকে, আমার দোকানের সামনে বাঁদিকে পুলিশি ক্যামেরা রয়েছে, সিসিটিভি, তো মাত্র তিরিশ মিটার দূরত্বে। তা সেটা যদি দেখে রিকভারি করা যায় তা করুক পুলিশ।
আর আমাদের একটু সিসিটিভি ফুটেজ আছে সব।
এখানে পুলিশ এসেছিল?
অবশ্যই পুলিশ এসেছিলো, পুলিশ ইনকোয়ারি করে গেছে, রিপোর্ট নিয়ে গেছে, বলছে আমরা দেখছি। কিন্তু ছ মাইলের মতো এত বড় একটা জায়গায় যদি নিরাপত্তা অভাব হয় তাহলে খুব দুশ্চিন্তার বিষয় আমাদের কাছে।
আপনারা কি চাইছেন এখন? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তাড়াতাড়ি সুরা সুরাহা হোক, ইমিডিয়েট
এরকম হবে কেন এই জিনিসটা এখানে?
ইমিডিয়েট সুরাহা হোক।
আপনার নাম পরিচয়টা?
আমার দোকানের নাম হচ্ছে সোনাই স্টোর্স, ছয় মাইল। আমার নাম কাজী আয়েস।